Hello guys, welcome to the my channel. Please subscribe my channel. আজকে আপনাদের শেখাতে চলেছি কিভাবে আপনারা একটি রুবিক্স কিউব মিলাতে পারবেন। এটা সাধারণত অনেকে মিলাতে পারে আর অনেকে মিলাতে পারে না, তাই আজকে আপনাদেরকে শেখাতে চলেছি কীভাবে 3x3 Rubik's কিউব মিলাতে পারবেন। এটা আপনারা প্রায় সহজে, খুবই সহজে মিলাতে পারবেন। এটা আপনাদের প্রায় সূত্র ব্যবহার করে নিতে হবে। অনেক ভিডিও আপলোডে বলে যে কোন সূত্র ছাড়াই কিউব মিলাতে পারবেন, কিন্তু এটা পসিবল না, কারণ সূত্র দ্বারাই কিউব মিলাতে হবে। তাই জন্য আগে প্লিজ সাবস্ক্রাইব করবেন my channel. আমি প্রতিনিয়ত এরকম প্রায় অনেক ভিডিও আমার চ্যানেলে আপলোড করে থাকি। Please subscribe the king Samrat channel. প্রথমে আমি আমার হাতের রুবিক্স কিউবটাকে এলোমেলো করে নিচ্ছি, যাতে আপনাদের বিশ্বাস হয় যে এটা আমি এলোমেলো করে মিলাতে পারছি। এটা করার জন্য আপনাদের এরকম একটা রুবিক্স কিউবের মধ্যে দেখবেন অনেক সময় যে এরকম একটা সূত্র থাকে, সেরকম অনেক সূত্র আপনাদের প্রয়োজন হবে। তাই জন্য এই সাধারণ এই চাইনা রুবিক্স কিউবটাই আপনারা কিনবেন। এভাবে দেখাচ্ছি আপনাদের কীভাবে এই 3x3 Rubik's কিউব মিলাতে হবে। আপনারা যে কোনো রুবিক্স কিউবে নেন, যে কোনো দেখবেন সাদা, সাদার ওপাশে দেখবেন হলুদ, হলুদ রংটা থাকবে। এই জন্য আপনাকে এই হলুদ রংটার দিকে লক্ষ্য করতে হবে। তারপর আপনাকে আশেপাশে সকল সাদা সাদা রং মানে প্লাস মেলানোর জন্য এখানে একটি, এখানে একটি, এখানে একটি, এখানে একটি সাদা আনতে হবে। তাই জন্য আমি প্রথমে এখানে সাদাটা, যে এখানে একটি সাদা আছে এখানে নিয়ে আসবো। এটা এই যেভাবে ঘুরান দিলেই <coughs> এটা এখানে চলে আসছে। পরবর্তীতে দেখবো আর কোথায় এরকম সাদা রং আছে। এই যে এখানে আছে, তাই জন্য আমরা এরকম একটা ঘুরান দিয়ে এটা এখানে নিয়ে আসলাম। পরবর্তীতে দেখবো আর কোথায় সাদা আছে। এই যে এখানে একটি সাদা আছে, তার জন্য এটাকে আমি নিচে নিয়ে আসলাম। দেখেন ভালো করে লক্ষ্য করেন, এটাকে নিচে নিয়ে আসলে তারপর আমি দুইটা ঘুরান দিলাম, দেখবেন এখানে যে তিনটা মিলে গেছে, আর লাগে আমার একটা যে এখানে আছে, তাই জন্য আমি এটা এখানে উপরে উঠাবো। তাই জন্য আমি এটাকে এই যে এভাবে একটা ঘুরান দিব। এভাবে আমরা এটাকে উপর নিয়ে আসলাম। হ্যাঁ, আরেকটি কথা, আপনি যে কোনো রুবিক্স কিউবে মিলান, তার জন্য আপনাকে এই যে এই রুবিক্স কিউবের মধ্যে এই কিছু সূত্রগুলো আপনাকে ধরে রাখতে জানতে হবে। আমি দেখাচ্ছি ভালো করে দেখেন, এই সূত্রগুলো আপনাকে জানতে হবে। যেরকম দেখাচ্ছি, এটা হচ্ছে রাইট, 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 আর এটা হচ্ছে right inverse, right, right inverse. তারপরে হচ্ছে এটা হচ্ছে front, front inverse, front, front inverse. তারপর হচ্ছে আপনাদের <coughs> left, left inverse, left, left inverse. তারপর হচ্ছে এই যে আপ, আপ, আপ ইনভার্স, এই যে ডাউন, ডাউন ইনভার্স। এই কটা হলেই আপনারা এই 3x3 Rubik's কিউব মিলাতে পারবেন। এই জন্য আমি তারপর যখন এই প্লাসটা মিলে যাবে তখন আমাকে খুঁজতে হবে যে এই সাদা নিচে যে সবুজটা আছে, তারপর আমার সেই নিচের এই মধ্যে সবুজটার সাথে আমাকে মিলাতে হবে। আমি ঘুরে ঘুরে দেখবো, এই কমলার সাথে কোনটা মিলে দেখেন, এটা কিন্তু মিলে গেছে। এই জন্য এখন আমি এটাকে নিচে পাঠিয়ে দেবো, যে নিচে নিয়ে এসেছি। দেখেন এটা এই যে এই লাইনটি কিন্তু মিলে গেছে। তারপরে দেখবো আমার এটা, কারণ এটা দেখার পর আপনাকে সবসময় এটা দেখতে হবে। আর যদি আমি এটাই দেখি তখন কিন্তু আমার কিছু হবে না, কারণ আমি যতই ঘুরাই এই কালারে কিন্তু আমি রংটা পাবো না। তার জন্য আমি এটা এখানে নিয়ে আসলাম। এখানে নিয়ে আসার পর আমি দেখছি আগে থেকে এটা মিলানো আছে, মিলানো হয়েছে। দেখেন সাদা সবুজ সবুজ, তার জন্য আমি এটাকে বিপরীত সাইডে এটা সাদা সাইডে নিয়ে আসলাম। তারপরে দেখলাম যে এটা মিলে গেছে। এরপর আমরা আবার এই সাইডে চলে যাব। এই সাইডেও এই লালটা মিলানো আছে, যে এই লালটা আমি আরেকটা ঘুরান দিয়ে নিচে নিয়ে আসলাম। তারপর দেখবো আমরা এই নীলের সাথে আমরা এদিকে একটা সাদাই আছে, তাহলে তো এটা অবশ্যই মিলবে। তাই জন্য আমি একটা ঘুরান দিয়ে এটা নিচে নিয়ে আসলাম। তারপরে দেখেন এই প্লাসটা কিন্তু সাদা সব মিলে গেছে, সাদার সাথে সাথে এই আপনার এই মধ্যের কোটিটাও কিন্তু মিলে গেছে। আর আপনারা ভুল করে যদি এই কোটিগুলো যদি ঘুরান তাহলে শুধরে নিন, কারণ মধ্যের কিছু বা কানে কিছু ঘুরানোর জন্য আপনার কিন্তু 3x3 Rubik's কিউব মিলবে না। তাই জন্য আপনাকে এখানে মিলাতে হবে কোনা। এই কোনা মিলানোর জন্য আপনাকে এখানে কোন কোন তিনটি কালার লাগবে, তাই জন্য আপনাকে ভালো করে লক্ষ্য করতে হবে এই সাদা, এই যে এই তিনটি মধ্যম কালারের উপর। তাই জন্য দেখতে পারবেন আপনার সাদা, নীল, নীল কমলা কালার লাগবে। আপনার দেখবেন এখানে ঘুরে ঘুরে দেখবেন কোথায় আছে। এই যে আমার এই যে এখানে আছে, এই যে এটা যে এই সাইডে আছে, এটা আমাকে সবসময় আমি যে এই কড়িটা মিলাচ্ছি এটা উপরে নিয়ে আসতে হবে। আর যদি উপরে না নিয়ে আসি, আজ যে আমি যদি সারাদিনও যে এই ফর্মুলা ব্যবহার করি তাহলে কোনো লাভ হবে না। এটাকে আমাকে সবসময় ওই উপরে রাখতে হবে। এটা এদিকেই হোক, এই যে এই সাদাটা যদি এদিকেই হোক এবার এদিকেই হোক, এখানে থাকতে হবে। তারপর আমার একটা সূত্র ফেলে এটা এখানে আনতে হবে। ভালো করে মনোযোগ দিয়ে শুনবেন। Right up, right inverse, up inverse. দেখেন এটা কিন্তু মিলে গেছে। আর আপনাকে সূত্র শেষ করে এটা কিন্তু করতে হবে। যে দেখেন আপনি যদি সূত্র দেখ আমারটা রাইট ইনভার্সের পরে কিন্তু কোনোটা মিলে গেছে, যে আপ ইনভার্স পরে দিবেন না তাহলে হবে না, আপনাকে সবটুকুই দিতে হবে। তারপর দিতে হবে যে এখানে দেখতে হবে, এখানে লাগবে হচ্ছে আমার সাদা, কমলা, সবুজ। এটা এখানে আছে, এটা আগের মতো আমি সামনে নিয়ে আসলাম। এবার আমার এই সূত্রটা ফালানোর কোনো দরকার নেই, এটা যেহেতু সামনে আছে তাই জন্য এটাকে আমি একবার শুধু এই সাইডে নিয়ে আপে নিয়ে আবার রাইটে দিয়ে আবার আপ ইনভার্সে দিয়ে আবার নিচে নিয়ে আসলাম। দেখেন মিলে গেছে। এর জন্য আমাকে কোনো সূত্র ফালতে হবে না। যদি এভাবে যে সূত্র ফালাই তাহলে আমার আরও বেশি সময় লাগতে পারে, কম সময়ের জন্য আমি এটা আবার করে দিলাম। এরপরে আমার লাগবে এটা, এখানে লাগবে হচ্ছে লাল, সবুজ, সাদা। তারপর দেখবো এটা আমার কোথায় আছে, এটা আমার এখানে আছে। এখানে আনার জন্য আমি এটাকে এখানে নিয়ে আসবো, এর জন্য আমি দিব রাইট আপ ইনভার্স। দেওয়ার পরে এটা কিন্তু দেখেন কিন্তু এটা কিন্তু এখানে চলে আসছে। আর আমি আগে থেকে বলে রেখেছি যে এটা যদি এখানে চলে আসে তাহলে সূত্র ফালানোর কোনো দরকার নেই, সোজাসুজি ডাইরেক্ট এই যে আপ রাইট আপ ইনভার্স তারপরে রাইট ইনভার্স দেওয়ার পরে দেখবেন এটা মিলে গেছে। আর সাধারণ আমার সবগুলো মিলে গেছে, শুধু আমার এটা দরকার, এটাও এই সাইডে আছে, তাই জন্য এটা আমি আগের মতনই মিলিয়ে নিব।
দেখেন এই সাদার সাথে সাথে কিন্তু এগুলো মিলে গেছে, আর সাথে সাথে কিন্তু মধ্যের গুটি গুটিও কিন্তু মিলে গেছে। এবার আপনাদের মিলাতে হবে এই যে এগুলো, এগুলো আপনি দেখবেন এখানে কোন কোন কালারগুলো এখানে আপনার আছে বা নেই, এগুলো আপনাকে কিন্তু নজর রাখতে হবে। তারপর আপনার আমি দেখলাম এই যে এই লাল আর সবুজ, এই লাল লাল সবুজ আপনার কোথায় আছে এখানে নিয়ে আসবো। দেখেন যদি এটা কিন্তু বামের কোটি ডানে নিয়ে আসতে হবে। দেখুন সবুজটা কিন্তু উপরে, এই সবুজটা আমার যে এই সবুজটা আবার এখানে নিয়ে আসতে হবে। যদি বা এই যে বামের কোটি ডানে নিয়ে আসতে হয় তাহলে এক সূত্র, আর যদি বামের কোটি ডানে নিয়ে আসতে হয় তাহলে আরেক সূত্র। এখন আমাকে ফেলতে হবে হচ্ছে, দেখেন ভালো করে লক্ষ্য করেন, এই যে up right up inverse right inverse, তারপরে আবার আপ ইনভার্স, এই যে ফ্রন্ট ইনভার্স, তারপরে আবার আপ, তারপরে আবার ফ্রন্ট। তারপরে দেখবেন আপনার এই কোনাটা কিন্তু মিলে গেছে। আর এটা যদি আপনারা ভুল করেন তাহলে কিন্তু হবে না। আপনারা যদি লক্ষ্য করেন তাহলে দেখতে পারবেন এখানেও কিন্তু এই সূত্রটি আছে। আর একবার আমি লক্ষ্য করে দেখি, এটা আপনারা অনেক সময় বেশিরভাগ পেয়ে থাকবেন। এটা আমি পারছি না, অনেক সময় লাগবে, তার জন্য আপনাদেরকে আমি এখন দেখাতে পারলাম না। এখন আমি পরে যাচ্ছি। পরে আমার এখানে কোন কোটি আছে দেখেন, লাল নীল, আমার লালের কাছে নিয়ে যেতে হবে। এবারে দেখেন, এবারে আগে ওই যে অন্যটা এসেছে। এবারে আমার এই যে ডানের কোটি বামে নিয়ে আসতে হবে। দেখেন লালটা কিন্তু ঠিকই মিলে গেছে, কিন্তু আমার এই নীলটা এখানে নিয়ে আসতে হবে। তাই জন্য আমাকে কিছু সূত্র ফেলতে হবে। তা হচ্ছে দেখেন আপ ইনভার্স, এবার কিন্তু অন্যটা আপ ইনভার্স লেফট, দেখেন লেফট, তারপর আপ, তারপরে লেফট, এই যে লেফট, তারপর আবার আপনার আপ, তারপরে ফ্রন্ট, তারপর আবার আপ ইনভার্স, তারপরে ফ্রন্ট ইনভার্স। দেখবেন এখানে কিন্তু মিলে গেছে নীলটা। তারপর আপনাকে দেখতে হবে এটা, এখানে দেখুন আপনার নীল আর কমলা, তাহলে নীলটা এই সাইডে আছে, তাহলে এটা এদিকে থাক। তারপরে আমার ডানের কোটি বামে নিয়ে আসতে হবে, তাহলে জন্য আমার আরেকটি সূত্র, এই যে মানে একটু আগে যে সূত্রটা আমি অ্যাপ্লাই করেছি সেই সূত্রটাই আমাকে এখানে দিতে হবে। এখন আমার এই কোটিটা আমার যে ডানের কোটিটা বামে নিয়ে আসতে হবে, এই জন্য আমি দেবো হচ্ছে আপ ইনভার্স লেফট আপ, তারপর আবার লেফট, এই যে আপ, এই যে আপ, এই যে লেফট ইনভার্স, তারপর আপ, তারপর আবার ফ্রন্ট, ফ্রন্ট ইনভার্স। দেওয়ার পরে দেখবেন এটা সাথে সাথে কিন্তু মিলে গেছে।
এখন আপনাকে দেখতে হবে এটা, আর এই যে আমার এটা উপরে আছে, এটাকে আপনার এখন বামের কোটে ডানে নিয়ে আসতে হবে। এর জন্য আপনাকে up right up inverse right inverse up front inverse up front দেওয়ার পরে দেখবেন আপনার সেকেন্ড লেয়ারও কিন্তু সব কিন্তু মিলে গেছে। আগে মিলেছে ফার্স্ট লেয়ার, এখন মিলে গেছে সেকেন্ড লেয়ার। এখন আপনাকে দেখতে হবে এই যে এই উপরে হলুদটা যদি মিলাতে চান তাহলে আপনাকে প্লাস মিলাতে হবে। অনেক সময় দেখবেন এই মাইনাস থাকবে, যদি মাইনাস থাকে তাহলে আপনার আগের সূত্রই কিন্তু আগে এই যে কিন্তু আপনাকে ফ্রন্টটা দিয়ে দিতে হবে। এই জন্য আমি আগে থেকে আমি front right up right inverse up inverse, তারপর আবার আমি ফ্রন্টটা দিলাম। এই যে দেখেন এই এলটা হয়ে গেছে। অনেক সময় কিন্তু আপনাদের শুধু এই এলও থাকতে পারে। এল থাকার জন্য আপনাকে সবসময় এই যে এল উল্টা এলটা আপনাকে সবসময় বামের হাতে রাখতে হবে, বাম দিকে রাখতে হবে। তারপর আপনাকে সূত্র আগেরটাই front right up right inverse up inverse, তার সাথে সাথে দেখবেন মাইনাস হয়ে গেছে। অনেক সময় আগে থেকে মাইনাস থাকে, আপনি এভাবেও নিয়ে দেখতে পারেন, কিন্তু অনেক সময় এভাবে থাকলে আমাদের কিন্তু আগে থেকে ফ্রন্টটা নিয়ে রাখতে হয়। তারপর আবার right up right inverse up inverse, এভাবে দেওয়ার সাথে সাথে দেখবেন কিন্তু প্লাসটা মিলে গেছে, কিন্তু এই উপরটা মিলে গেলেও কিন্তু এগুলো মিলেনি। এগুলো মেলানোর জন্য এখন আপনাকে ঘুরিয়ে এই যে এইচগুলো মিলাতে হবে। এই এইচ দেখেন এটা ঘুরে এলাম, কিন্তু এই দুটা গুটি মিলাতে হবে। আমার এখানে একটি গুটি মিলানো আছে, কিন্তু একটা গুটি দিয়ে আমার লাভ হবে না, আর একটা ঘুরান দিব। এই দেখেন এই সবুজ আর কমলাটা কিন্তু মিলে গেছে। অনেক সময় আপনাদের অনেক অন্য কোনো মিলাতে থাকতে পারে। এই জন্য আমি এই দুইটাকে আমি ডান দিকে রাখবো, ডান দিকে রোটেট করে রাখবো। এরপর আমি সূত্র রাখবো হচ্ছে right up right inverse up up, তারপর আবার রাইট, তারপরে দেখবেন এই যে রাইট, আবার আপ আপ, তারপর দেবেন হচ্ছে রাইট ইনভার্স। দেওয়ার সাথে সাথে এইভাবে যদি আপনারা দেন তাহলে দেখবেন সব কটা কিন্তু মিলে গেছে, এই এইচগুলো সব মিলে গেছে। তারপরে এখন আপনাকে মিলাতে হবে কোনা। দেখবেন যে কোনো একটি কোনা মিলানো থাকতে পারে, অনেক সময় নাও থাকতে পারে, কিন্তু এই যে দেখেন এটা কিন্তু থাকা আছে। এই মিলানো কোনাটা কিন্তু আপনাকে সবসময় ডান দিকে রাখতে হবে, ডান দিকে রোটেট করে রাখতে হবে। তারপরে <coughs> সূত্র দিব হচ্ছে আপ, দেখেন ভালো করে দেখেন, up right up inverse left left inverse, তারপর আবার আপ, তারপর রাইট ইনভার্স, আবার আপ ইনভার্স, তারপর দেবেন হচ্ছে লেফট। দেওয়ার সাথে সাথে দেখবেন অন্য গুটি কোনো মিলে গেছে, অনেক সময় নাও মিলতে পারে। এবার দেখেন সব গুটি কিন্তু মিলে গেছে, গুটিগুলো মিলে গেছে। এবার আপনাকে মিলাতে হবে কোনাগুলো শুধু শুধু। এই জন্য আপনারা দেবেন আপ মানে রাইট ইনভার্স, তারপর হচ্ছে ডাউন ইনভার্স, তারপর আবার রাইট ইনভার্স, তারপর আবার ডাউন ইনভার্স। এভাবে আপনারা দিতে থাকবেন যতক্ষণ পর্যন্ত না মিলে। দেখবেন এক সময় কিন্তু মিলে গেছে এটা। দেখেন এটা মিলে যাওয়ার পর আমার এটা কিন্তু এই সাইড মিলাতে হবে, তাই জন্য আমি এটাকে একবার আপ দিয়ে দিলাম। আবার আগে সূত্র দেখেন রাইট, এই যে ডাউন, রাইট, রাইট, তারপর ডাউন, তারপর রাইট ইনভার্স, এই যে ডাউন, তারপর রাইট, তারপর আবার ডাউন। এভাবে আপনারা মিলাতে যতক্ষণ পর্যন্ত না মিলে ততক্ষণ ঘোরাতেই থাকবেন। ঠিক আছে, তারপর এই দুইটি কোণা মিলবে।
বারবার দেখে কেন
দেখেন এটা কিন্তু মিলে গেছে। এভাবে আমরা সহজ করে এই রুবিক্স কিউব 3x3 মিলাতে পারি। আবার অনেক সময় আমরা যদি মিলাতে থাকি অনেকে অবাক করার জন্য আমি 2 থেকে 3 সেকেন্ডে মিলাতে পারবো। দেখেন দেখেন এভাবে কিন্তু আপনারা অনেক তাড়াতাড়ি মিলাতে অনেক অবাক হতে পারবেন। কিন্তু এটা আমি এটার বিশেষত্ব হচ্ছে এটা আমি যেভাবে দিচ্ছি উল্টা দেওয়ার জন্য এটা কিন্তু মিলে যাচ্ছে। এটা আমি দিচ্ছি হচ্ছে right up right inverse up inverse, right up right inverse up inverse, এভাবে দিবেন, দেখবেন আপনা আপনি মিলে গেছে কিছুক্ষণ পরে 6 বার ব্যবহার করার পর। আরও আছে যেমন দেখেন এভাবে আমরা অনেককে অবাক করতে পারি। এ বলে এটাই, এভাবে আমরা 3x3 Rubik's cube খুব সহজে মিলাতে পারাম। অবশ্যই আমার চ্যানেল সাবস্ক্রাইব করবেন, ফলো করবেন এবং পরবর্তী ভিডিওর জন্য অবশ্যই অপেক্ষা করবেন, কারণ এরকম আমি মজার মজার রোজ রোজ ভিডিও আপলোড করে থাকি এবং বলে থাকি সবসময় আপনারা এই চাইনা রুবিক্স কিউবটাই কিনবেন। এবং যদি কোনো কমেন্ট করতে চান, আরও যদি আপনারা যদি না বোঝেন তাহলে কমেন্ট করবেন, অবশ্যই আবার আমি আরও ভালো করে ভিডিও বানাবার চেষ্টা করবো। এই বলে আমি শেষ করলাম।
বলে উঠতে।